আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম স্ত্রীর স্বীকৃতি, পর্ব ৯। চলুন গল্পটি শুরু করি। আমি খুব খুশি হয়ে ফোনটা রিসিভ করলাম। মনে মনে ভাবছিলাম হয়তো আমাকে বলবে, রূপা তোমাকে আমি খুব মিস করছি, সময় মতো খেয়ে নিও, ফেরার পথে তোমার জন্য একটা বেলি ফুলের মালা নিয়ে আসব, আমার হাতে পরিয়ে দিয়ে দু চোখ ভরে তোমাকে দেখব। কিন্তু না, এসব কিছুই বলেনি। শুধু বলল আমার ফিরতে রাত হতে পারে, খিদে লাগলে যেন খেয়ে নেই। এভাবেই কেটে গেল কয়েকদিন। দুজনে একই ছাদের নিচে, কিন্তু আমাদের মাঝে কত দূরত্ব। মাহমুদকে আমি লজ্জায় বলতে পারি না কেন আমাকে ওর ভালোবাসা থেকে দূরে ঠেলে দিয়েছে। পারি না বলতে আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করছি। সেদিন কি সমস্ত ঘর গোছাতে গোছাতে মাহমুদের ডায়েরিটা হাতে পেলাম। একবার মনে হলো কারো অনুমতি ছাড়া তার জিনিস ধরতে নেই, কিন্তু আমার কাছে মিলি একটা ভয়ঙ্কর জগৎ, যা আমার একান্ত দরকার। আজকের গল্প এ পর্যন্তই। আমাদের গল্পের পরবর্তী পার্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।